প্রিয় দর্শক, আমরা জাতর যে ওয়াজ চলছে সেই ওয়াজের সম্মুখ থেকে মানে এইদিকে দর্শক মানে এখানে চলছে, মানে এই হচ্ছে মানে জাতর বিশাল ধর্মীয় সমাবেশের প্যান্ডেল, এই দিক থেকে রাস্তা এবং এইখান থেকে শুরু করে এই আমাদের আশুক ভাই, আশুক ভাই কিতা খবর বলা আছেন?
রেকর্ড ব্যাক হয়ে গেছে।
একটা উৎসব মুখর পরিবেশে এখান থেকে শুরু হয়েছে দোকানপাট। এখন আমরা যাব বাজার এলাকায়, বাজার এলাকা পরিদর্শন করব। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষক মাসুম, রয়েছেন আমাদের ঐতিহ্যবাহী এমকে গান্ধী কলেজের বিপি সাহেব আজমল হোসেন। এখন আমরা যাব মানে বাজার এলাকায়। আমাদের ইয়াহিয়া ভাইয়ের সামনে ফোনমাতিত্রা নেট নাই, বাদে ইয়ে করবো, রেকর্ডিং হবো। তো আমরা এখন বাজার এলাকায় যাব, একটু ওই তো জনুল ভাই, বাজার এলাকায় যাবো, গিয়ে আমরা পুরো বাজার এলাকাটা ভ্রমণ করব এবং দেখবো এখানে কেমন মানে ছেলে মেয়ে এসেছেন এবং মানে কেমন কেমন কেনা বেচা হচ্ছে।
মেয়ে নেই, মেয়ে নেই, মেয়ে নেই, মেয়ে নেই।
আল্লাহর দোয়াই রে।
ইয়া মালিক, লা হাওলা। সুবহানাল্লাহ ইমাম সাহেব কিলা ও দেখরা আমাদের আসাদুর রহমান খান সাহেব, উনি আমাদের একজন ঐতিহ্যবাহী বহুত বড় একজন ইমাম। আমাদের আগর সেক্রেটারি আব্দুল জলিল সাহেব, আমাদের লাদেন ইবনে খান, আব্দুল কাইয়ুম চৌধুরী, সারা আইসই, তার ওয়াজের সব আইসই। ইমাম সাহেব আপনি ভালো আছেন তো? দোয়া করবা এবং রাত করে খানি খাইয়া যাইবা, টিকিট টাকা না কইন। এই দেখুন মানে এটা হচ্ছে মানে পূর্ত সড়ক, পূর্ত সড়কের উপর এদিকে হচ্ছে পার্কিং জোন। আমরা এখন বাজারে প্রবেশ করব। আমরা ধরিস কোন বাউরি লাগি যাব। আমরা এখন বাজার এলাকায় প্রবেশ করব। আমরা প্রথমেই এই গল্লি বাই ঢুকবো, এই গল্লি বাই ঢুকে দেখি কেমন কি আছে। তো দর্শক, এখানে লক্ষণীয় হলো একটি কথা, বর্তমানে যিনি ওয়াজ করছেন বিশেষ অতিথি, পিন্ডালের পুরা হের মারা, পিন্ডালের কোনো কাঠ নাই, আর আরো তিন পিন্ডাল হইবা অন্য ও তোরা একবার মানে সাইড বাজু ঘুরার চেষ্টা করবো। ও দেখো আমরা মানে দাইয়ান বাইরের একজন বিশিষ্ট, আমরা দাইয়ান বাইরের বিশিষ্ট একজন মানুষ, ক্রেতা বিক্রেতা মানে সব রকমের রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। মাসুমিনে কইল না, আই দেখছ ওই দেখ রে মাসুম, এখন টাইম ফটো হইব।
এই আকর্ষণীয় রাং, আমরা এখন রাং লইমু, আকর্ষণীয় রাং লইমু। ওই দর্শক, আমরা চললাম সামনের দিকে। আপাতত আমরা অগল্লি ভাই, আমার অগল্লি তোরা পাতলা আছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? তো প্রিয় দর্শক, মানে আমরা একটা মধ্যবর্তী গল্লির দিকে ঢুকেছি, মানে এগিয়ে যাবো আমরা সামনের দিকে, মানে পরে মানে সেই গল্লিত ভিড় বেশি, গল্লি তোরা বাদে আমাইমু। দর্শক, এই দেখুন একটা আকর্ষণীয় কি ঝিলিক মিলিক আসছে, মানে আমিও জানি না নাম, এমনি দেখতে আর। এই দেখুন মানে বিশেষ আকর্ষণীয় মানে লেডিজ এন্ড জেন্টলম্যান বিভিন্ন গহনা আছে।
আর বাদে না
আমরা চেষ্টা করব সামনের দিকে এগিয়ে যাওয়ার। এই আমরা নূর ভাই, প্রিয় দর্শক, আমাদের নূর ভাই জাতীয় বিশাল ধর্মীয় সমাবেশের বাজার এলাকা পরিদর্শন, মানে ভাই কিতা খাইছে বিসমিল্লাহ হোটেলও মানে ক্রেতা বিক্রেতাদের ভিড়। এদিকে আরেকটা গল্লি আছে। এই দেখুন আমাদের বোরপুরের জামে মসজিদের ইমাম আব্দুল হাকিম সাহেব এসেছেন। উনিও, হাকিম ভাই কিতা খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ওয়াজও খাইছো?
জি, এখন আপনি খাওয়াইদা।
আচ্ছা, পেট ভরে খাইও। হ্যাঁ, ওয়াজ তো বাজার কি?
এখন আপনি খাওয়াইদা।
আচ্ছা আচ্ছা, তুমি মানে খাইও, আমি তো একটা সাইডে না বড় সময় চিন্তা করি না, আমি আই সামনে থাকি। প্রিয় দর্শক, আমি এগোলাম সামনের দিকে, মানে বাজার এলাকা আমরা পরিদর্শন করব, বাজার এলাকা আমরা আপনাদেরকে দেখাবো। আমার কানুন বল খাও কিছু কইলে শুনতাম না, কান বল। প্রিয় দর্শক, তো আমরা চললাম সামনের দিকে, দেখা যাক কি হয়। এক চক্কর ওভার দিলাই দেওয়াই জিমু, একবার যাইমু সময়াত দেওয়াই জিমু। ওইব নানি কবির ভাই? প্রিয় দর্শক, এইদিকে আরেক গল্লি আছে, এই গল্লি পুরো আমানি যাইতো না, আপনাদের দেখানো যাইতো না, বাক্কা হেরান হয়ে গেছি আমি। এবার যে হো যে ওয়াল দেখায়, ও ওয়ালও শেষ। একটা ফটো তুলি স্যার। অবশেষে আমাদের ক্যামেরায় ধরা পড়লেন আমাদের মাহমুদুল হাসান ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাহমুদুল হাসান ভাই।
মালিকও তার লাইনে পড়ে গেছে।
ভাই। দর্শক, একটা কথা মানে লক্ষণীয় হলো, আমরা যে ক্যামেরার সামনে যে দিকগুলো দেখছেন সেই মানে একটা এলাকা আমরা দুইবার দেখাচ্ছি না, একটা এলাকাকে একবারই দেখাচ্ছি।
এই দিক বাজার এলাকা না হলেও এইদিকেও মানে দোকানের মানে প্রচুর ভিড় জমছে। পার্কিং এর এরিয়ায় প্রচুর ভিড় জমছে দোকান। দেবা এইদিকে তো আর পুরো বড় বাজার। এই এলাকা কিন্তু মানে দোকানের জন্য না, পার্কিং এলাকা আসলে এলাকায় দোকান বসছে, সেদিকে জায়গা পাইনি। আরো বৃহৎ এক বাজার। আকর্ষণীয় কিতা দেখা যায়।
পুরা করিয়া দিব।
আমরা জিও আইসন দেখরা আপনারা
আপনার নার্ভের প্রবলেম, লো প্রেশার টানে পাওয়ার তো সাবাতে হয়। এই ভাতার দাম আছে।
খাবার থেকে নিয়া কবিরাজি পর্যন্ত মানে আপনার কিচ্ছু বাকি রয়েছে না।
শরীর দুর্বল, শরীর কমজোর লাগে। দুই ফাতায় মিলাই 100 টাকা দাম রাখছি, 350 টাকা দুই ফাতার দাম আছে।
এই যে এরিয়া দেখা, এই এরিয়া কিন্তু পার্কিং জোন আসলো, পার্কিং জোন অবশেষে বসলো।
এক ফাতার দাম 175 টাকা। প্রাইজের লাগে দুই ফাতায় 100 টাকা দিয়ে।
ভাই হলে বেজান জিও করতে চেষ্টা করতে, কিন্তু এটা কন্ট্রোল দেওয়া সম্ভব নয়। ট্রাফিক জ্যাম না থাকার জন্য এবং এই শান্তি শৃঙ্খলা নিরাপত্তার জন্য আমাদের সদর পুলিশের পুলিশ আধিকারিকরা রয়েছেন। ধন্যবাদ ওনাদেরকে।
কোরআন তেলাওয়াতে আছে, ওই ঘরে কোনো জিন, হাওয়া বাতাস, কোনো বদনজর কোনো কাজে লাগবে।
এখানে দম বিরিয়ানি, এটা দম বিরিয়ানি ভাই ভাই। তো প্রিয় দর্শক, আমি যেখান থেকে গেছিলাম, যেখান থেকে শুরু করছিলাম ওখানে আই গেছি, ওখানে আবার শেষ করে লিয়া। এদিকে আপনারা বাজার এলাকায় যে কয়েক গুণ মানুষ দেখেছেন, কিন্তু যে প্যান্ডেল এলাকা রয়েছে, মূল প্যান্ডেল এরিয়া, মূল প্যান্ডেল এরিয়া কিন্তু মানুষের সংখ্যা কমেনি। এই দেখুন মানে মূল প্যান্ডেল এরিয়াও মানুষ কিন্তু মানে পুরো পুরো মানুষের মানে কাঁসা।
কোরআন মাজিদ যে পড়বে, ওয়া আমিলা বিমা ফিহি।
আমরা গনিমামে উভয়ে কিন্তু ওয়াজ উনটা সুন্দর করে। এই আমরা আরিফ আইছে। এটা হচ্ছে মানে মূল প্রবেশ পথ। এই মূল প্রবেশ পথ দিয়ে মানে মূল প্যান্ডেলে মানুষ যাচ্ছেন। এই হচ্ছে গেট। আমরা এখান থেকে শুরু করছিলাম, এখানেই আবার শেষ করছি। আবারও কখনো কোথাও অন্য কোথাও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ ইকবাল।